ছাড়া পেয়ে যায়, বিলকিস বানুর ধর্ষকরা ছাড়া পেয়ে যায় ব্রহ্মপুরে। আমরা বলছি, আমরা বলছি না, মহিলাদের সাথে এই অবিচার নয় আর। আর শেষ যে কথা বলে আপনাদের সামনে আমি আমার কথা শেষ করতে চাই, তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই 26-এ যে কথা বলার সে কথা এখন বলে মানুষকে ভয় দেখাতে চাইছে, বিভ্রান্ত করতে চাইছে। বলছে, বলছে দাঁড়িয়ে বলছে যে এখানে যদি তৃণমূল কংগ্রেস না জেতে তাহলে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। ওরা 26-এর কথা বলে বিভ্রান্ত করতে চাইছে। তো আমরা বলছি, আমরা বলছি হ্যাঁ, যদি তৈরি হয় লক্ষ্মীর ভান্ডারের টাকা তাহলে কারোর বন্ধ হবে না। লক্ষ্মীর ভান্ডারের যে টাকা দিদিমণির মুখ দেওয়া বিজ্ঞাপনই খরচ হয়, সেই বিজ্ঞাপনের খরচ বাঁচিয়ে ওই লক্ষ্মীর ভান্ডারের প্রাপকের সংখ্যা বাড়বে, আরো টাকা বাড়বে। তাই আপনার কাছে বলছি, কোনো বিভ্রান্তিতে নয়, ভোট দিন নিজের নিজের বিচার বিবেচনায় ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন কমরেড দেবদূত ঘোষকে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করুন।